নমস্কার। কবিতা ভেবলি আর ভেলিগুড়। ভ্যাবলারা সাতভাই ভ্যাবাচ্ছে চেঁচিয়ে, ভেবলি খেয়েছে কেন ভেলিগুড় চিবিয়ে। কান্নায় ভেসে যায় ভাইদের দুই গাল, তারই মাঝে এক ভাই লাফাচ্ছে ভুল ভাল। ভেন্ডির চচ্চড়ি খেয়ে কাল ভোরেতে, রসে দুধে মেখে থোড় খেয়ে তারপরেতে। ভেবলিকে ধরে নিল কি যে ভুল ভুলোতে, ডিগবাজি খেতে চায় পড়ে পড়ে ধুলোতে। না চাটলে ভেলিগুড় হয় বড় অন্যায়, ভয়ে ভয়ে ভোম্বল হলো তাই সাত ভাই। ভন ভন করে মাথা, মনে ভুল চিন্তা, ঘুম হয় না ভালো করে, ভেসে যায় দিনটা। ভেলিগুড় ধীরে ধীরে যত ভালো চাটবে, মাথা হবে ঠান্ডা, শান্তিতে হাঁটবে। তা না হলে ডিগবাজি খেতে হবে ইচ্ছে। দেখছো না ভেবলিও কেমন তা খাচ্ছে? তোমাকেও বলি তাই, চেটে খেও ভেলিগুড়, নইলে মাথায় খুব লেগে যাবে রোদ্দুর। ডিগবাজি খেতে খেতে প্রাণ যাবে ভেবলে। ভেবলির হয়েছিল, নিজে তো তা দেখলে। নমস্কার। কণ্ঠে কলমে আমি রাখী মাইতি।